উহ, যা গরম পড়েছে, এই গরমে রান্না করা বেহাল অবস্থা। এই যা, একটা কথা মনে পড়লো, বল্টু এখনও যে ওঠেনি, কি হবে, সর্বনাশ করেছে। এই ছেলেটা এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছে। স্কুল যাবার সময় হলে এ যত বাহানা। আজকে ওর একদিন কি আমার একদিন, দেখা যাক বল্টুকে কে বাঁচাতে পারে। যাই বল্টুকে ডেকে আসি, আজকে ওর একদিন কি আমার একদিন। বল্টু, এই বল্টু, কানে কথা যাচ্ছে না নাকি? এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছিস? স্কুল যাবি কখন? সবাই চলে গেল যে, তুই এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছিস? এই বল্টু, কানে কথা যাচ্ছে না নাকি? এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছিস? স্কুল যাবি কখন? তোর সব বন্ধুরা চলে যাচ্ছে, তোর কি একটু স্কুল যাবার কথা মনে পড়ে না?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে ঘুমোতে দাও, বাড়া ভালো লাগছে না। কানের কাছে খালি বাড়া এসে ঘ্যান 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 করছো। যাও তো দেখি, আমি স্কুল যাবো না, ভালো লাগছে না।
একদিন তোর একদিন কি আমার একদিন।
ওরে বাবা, ওরে বাবা, কি মারলো রে! এ তো মানে হাড়ির সঙ্গে গাঁড়ও ভেঙে দিবে যা অবস্থা। মা আমি আজকে স্কুলে যাব না, মা আমি আজকে স্কুলে যাব না।
বল্টু, আমি ভালোই ভালোই বলছি, তুই স্কুলে চলে যা, নাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। বল্টু, বারবার বলে রাখছি। তোর বাবা যদি এসে বলে বল্টু স্কুলে যাচ্ছে না কেন, তখন উত্তরটা আমি দেব না, আমার হাত দেবে। বল্টু, আজকে স্কুলে চলে যা। আজকে স্যারের কাছ থেকে আমি শুনেছি আজকে নাকি স্কুলে ডিম হবে। তুই ডিম খেতে খুব ভালোবাসিস না? তাহলে বল্টু চলে যা, ভালো কথা বলছি, স্কুলে আজকে ডিম হবে।
কি বলছো কি মা, সত্যিকারে ডিম হবে? তাহলে আমি এক্ষুনি স্কুল বাড়িয়ে পড়ছি, পড়া হোক আর না হোক আমি ডিম খেতে যাবই। তুমি তো জীবনে ঘরে ডিম করবে না, বাবা তো এত কিপটে, জীবনে ডিম নিয়ে আসবে না। যাই ডিম খেতে যাই, পড়া হোক আর নাই হোক। সরে সরে সমর মা, যাই যাই স্কুলে বাড়িয়ে পড়ি, দেরি হয়ে যাচ্ছে, নাহলে আবার ডিম টিমের হিসাব করবে না। নাহলে যাই ডিম খেতে হবে আজকে। এ जो तेरी पायलों की छन छन है, आशिकों का दिल की है धड़कन है। মা আমি আসছি তাহলে, তুমি ভালো থেকো।
কি অসভ্য ছেলে রে মাইরি, পড়ার কথা শুনে না ডিমের কথা শুনে স্কুল চলে যাচ্ছে। কি দিনকাল এলো। যাই হোক, স্কুলে তো গেল, বাঁচা গেল।
ধুর মা, স্কুলে যেতে ভালো লাগছে না, খালি খালি মারা ডিমের জন্য স্কুলে আসা। পড়াই তো মারা আমার একটু বাল মনে পড়ে না, পড়া যে কী হবে আমিও তাও জানি না বাল। শুধু শুধু মারা ডিম খেতে এসেছি। ধ্যাৎ মারা, কেউ নেই, একা একা মারা ডিম খেতে চলে এসেছি। মাস্টারও দেখলে এখন কীরকম ভাববে। যাই মারা, যা হয় হবে, কাউকে যদি বন্ধু টন্ধু পাই। ধুর মারা, বসে থাকি এখন, সেই মারা খাবার সময় যাব ডিম খেতে একবারে। ভাল লাগছে না পড়াশোনা। হ্যাঁ মারা, বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ওই ঋণ। মারা কেউ আসছেও না, কি যে করি মারা, বাড়ি চলে যাব না স্কুলে যাব ভাবতে পারছি না।
কি হয় দেখি, কে আসছে না আসছে না। এই বাড়া, এটা ঝন্টু মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ ঝন্টু, ওকে ডাকি দাঁড়া, ও যদি স্কুলে যায় আমি ওর সঙ্গে স্কুলে যাব। এই ঝন্টু, ঝন্টু বাড়া শোন না এদিকে কেলাচোদা।
কি বাড়া আমায় ডাকছিলে, স্কুল যাবার সময় এত বিরক্ত করে, ভালো লাগে না বাড়া। হ্যাঁ
আরে ঝন্টু, আমি বল্টু বলছি রে, তুই বাড়া ধন ধরলে কোথায় যাচ্ছিস রে? হ্যাঁ
আরে আমি স্কুলে যাচ্ছি, আজকে স্কুলে নাকি ডিম হবে শুনেছি, তাই তো মারা পড়াশোনা তো বাড়ার বাল, যাই ডিম খেতে যাই।
ওরে শালা, মানে তুইও আমার মতো ডিম খেতে এসেছিস, বাল পড়তে নয়। লে বাড়া চল তাহলে একসঙ্গে ঘুরে আসি স্কুল থেকে, খাবার টাইম হয়ে গেল, 12টা বাজতে যায়, চল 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 চল।
আমরা দুজন ভাই ডিম খেতে যাই, ঠাকুমা গেছে ডিম রাঁধতে, ডিম খেতে যাই। আমরা দুজন ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছে গয়া কাশি ডুগডুগি বাজাই।
এই ঝন্টু, পাড়া ক্লাসে মনে স্যার মনে চলে আসছে, আর সব ছেলে মেয়েরাও চলে আসছে, চিৎকার শুনতে পাচ্ছি, তুই শুনতে পাচ্ছিস না ঝন্টু?
আরে কেলাচোদা বল্টু, তুই চুপ কর, নাহলে এখন স্যার শুনতে পারলে দুজনকেই কেলাবে। মারার বাল, চুপ করে থাক।
কি আর বলবে বাড়া, চল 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 বাড়া বসে পড়ি, যা হয় দেখা যাবে। ও টুনির মা তুমি কথা শোনো না, চল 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 স্কুলে বসে পড়ি চল। স্যার আমরা কি আসবো? আসবো স্যার, স্যার আসবো। এই ঝন্টু, পাড়ায় কেলাচোদা স্যার কিছু বলছে না কেন রে? মারা অতক্ষণ ধরে দাঁড়িয়েছি বেকার বেকার, মারার বাল করতে এখানটা দাঁড়িয়েছি নাকি? ও এতবার বলছি ও শুনতে পাচ্ছে না নাকি? ও মারা কিছু বলছে না কেন?
হ্যাঁ কে? বল্টু যে আর ঝন্টু, দুজন নবরত্ন। হ্যাঁ এসো বসো, ডিম খেতেই তো এসেছো জানি, পড়াশোনা তো আর কিছু হলো না, বসো।
স্যার বসছি তাহলে। চল বল্টু বসে পড়ি, স্যার বলে দিয়েছে, চল দেরি করিস না, বসে পড়।
হ্যাঁ ঝন্টু চল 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 বেঞ্চে বসে পড়ি, স্যার আমাদেরকে পড়াবে, চল।
আচ্ছা বল্টু, বলো তো দেখি, পৃথিবীর সবচেয়ে হাসি খুশি প্রাণী কোনটি?
স্যার বলবো হাতি।
এই বাড়া বল্টু, কি বলছো কি?
এই বাড়া যা ভুল বলে দিলাম না কি রে বাড়া? বাড়া যা হোক করে ম্যানেজ করতে হবে, যা হোক ওই অবস্থা, দেখি কি করে ম্যানেজ করা যায়।
কেন বল্টু, বলো তো দেখি কিভাবে হয়?
দেখেন না স্যার, হাতি খুশিতে সবসময় দাঁত বের করে রাখে।
কি বলছো কি বল্টু, তুমি আমাকে পাগলা করে দেবে যা হয় অবস্থা।
এই বল্টু, বাড়া স্যারের আবার কি হলো রে? এ তো বাড়া বেহুশ হয়ে গেল। চল চল স্যারকে তুলি।
গাঁড় মারিয়েছে বাড়া, চল চল বাড়া পালাই এখান থেকে, নাহলে বাড়া দুজনকেই জেলে ভরে দেবে বাড়া।
চল বাড়া কেটে পড়ি, নাহলে এখানটা বেশিক্ষণ থাকলে আমাদেরকেও ধরে রেখে দিবে। এ বাড়া স্যার পড়ে গেল যে।
এই বল্টু, গালে হাত দিয়ে বসে আছিস কেন? গালে হাত সরা। পড়াশোনা কি করবি না নাকি? সারাদিন খালি দুষ্টুমি। বই বের কর, আমি পড়াবো। এই ঝন্টু, বল্টুর কি হয়েছে বল দেখি। এ বাড়া চুপ করে বসে আছে কেন? কোনো উত্তর দিচ্ছে না। আমি অতক্ষণ ধরে বকবক করে যাচ্ছি, এর কানে কি কথা ঢুকছে না?
কি জানি কি স্যার, এ যে কাজ চিন্তায় মগ্ন আমি বুঝতে পারি না। এই বল্টু, স্যার যে তোকে ডাকছে, তুই বাড়া সাড়া দিচ্ছিস না কেন?
তুমি এমন স্বজন সাজিলে গে, মনটা আমায় ভাঙে দিলি। তুই এমন স্বজন সাজিলে গে, মনটা আমার ভাঙে দিলি।
তুই রাজি কি না রাজি, তুই রাজি কি না রাজি, এই এতটুকু ভুলে যা না জনে গো জলে গো, তুই এমন স্বজন সাজিলে গে, মনটায় আমায় ধরাই দিলি।
উফ, স্যারের মেয়েটাকে যা দেখতে না, মারা চরম দেখতে। যদি পেতাম কত না কত ভালো হতো। এ বাড়া কেলাচোদা স্যার তো বাড়া কিছু বলছে না, আর বাড়া ও আমাকে মেয়ে দেবে? ওর সামনে আমি পড়াই করছি না, আর ও আমাকে মেয়ে দেবে, বাল দেবে। তুই বল ঝন্টু, কি করা যায় বল।
বল্টু, তুই অতক্ষণ স্যারের মেয়ের কথা ভাবছিলি? এই গাঁড় মারিয়েছে বাঁড়া, এমনি পড়া করিসনি বকছে, আবার তুই বাঁড়া আজকে স্যারের মেয়ের কথা ভাবছিস? কেলাচোদা।
কি রে বল্টু, মন খারাপ কেন? এতবার করে বলছি, বল না তোর কি হয়েছে?
কই না তো স্যার, আমি তো ঠিকই আছি।
আরে বল্টু, লজ্জা পাস না, কি হয়েছে বল, আমাকে খুলে বল ব্যাপারটা। আমিও তোকে কিছু যদি সাহায্য করতে পারি। বল বল বল্টু, তোর কি সমস্যা হয়েছে বল। আমি এখন দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থেকেই আমি তোর সমস্যার সমাধানটা করব। বল বল্টু বল।
স্যার বলবো, আমার বলতে ভয় করছে।
আরে বাড়া, তুই আমাকে বন্ধু ভেবেই বল না রে ভাই, আমাকে বন্ধু ভেবেই বল, তোর সমস্যার আমি সমাধান করব।
আর বলিস না দোস্ত, তোর মেয়ে আমাকে আর আগের মতো ভালোবাসে না। তুই কিছু কর, নাহলে বাড়া আমি মরে যাব।
খানকির ছেলে, আর কাউকে পেলি না বল্টু, তুই আমার মেয়েকেই পেলি? চলে যা বল্টু, আমি তোকে নালে মেরে ফেলবো।
এই বাড়া ঝন্টু, আরে বাড়া কিছু কর রে, এ তো বাড়া আমাকে মেরেই ফেলবে। তুই বাড়া বাঁচা আমাকে। গাঁড় মারিয়েছে বাড়া, এ তো গাঁড়ের সঙ্গে হাড়ও ভেঙে দিবে যাই অবস্থা। স্যার আপনি ক্লাসের মধ্যে গালাগালি দিতে না বলেছিলেন, কিন্তু বাড়া আপনিই তো উল্টে গালাগালি করছেন। এটা বাড়া কি ঠিক করছেন নাকি আপনি? জোর জুলুম নাকি? ডিম খেতে এসেছিলাম, বাড়া আপনি তো পড়াচ্ছেন তো পড়াচ্ছেন, আবার উল্টে মারছেন।
বল্টু, তুই আর একটা কথা বলিস না, তোকে আমি জুতোর বাড়ি দিয়ে সোজা করে দেবো। তুই বাড়ি চলে যা, তোকে আজকে ডিমও দেবো না, তোকে কিছু, তুই এই স্কুলে আর আসবি না।